এই গাছের নিচে আত্মা বা জিন আছে? আল্লাহু আকবার। আচ্ছা, এখানে যে মারা গেছে সে সে কি মেয়ে নাকি ছেলে? ছেলে, মেয়ে? আল্লাহু আকবার। আজকে আমি আপনাদের সবাইকে এমন একটা ভয়ানক সুইসাইড জঙ্গলে নিয়ে আসছি, যেখানে শয়তানের উদ্দেশ্যে এভাবেই কালো জাদু করে সেই মৃত মানুষের আত্মাগুলিকে উপস্থাপন করা হয়, যারা এই গাছগুলির নিচে সুইসাইড করেছে। এই জঙ্গলটা অনেক ভয়ানক, সাহস থাকলে এই ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পর আমি আপনাদের মাঝে আবার ফেরত আসছি। ইনশাআল্লাহ এখন থেকে আবার নিয়মিত ভিডিও পাবেন। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি নতুন একটা সুইসাইড ফরেস্টে, যেখানে আমি শুনেছি যারা সুইসাইড করে এবং যেখানে করে সেখানে শয়তানের পূজারীরা সারা বিশ্ব থেকে এসে সেখানে কালো জাদু করে সেই মৃত মানুষের আত্মা সেখানে নাকি উপস্থাপন করা হয়। এবং এতই নাকি ভয়ানক সেই জঙ্গলটা, যেখানে কোনো মানুষ একাও যায় না, রাতে হোক বা দিন কখনোই যায় না, একা তো দূরের কথা, কয়েকজনকে নিয়েও নাকি সেখানে যায় না। সেখানে আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি। অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন। আমি জঙ্গলে ঢুকার আগে আমার ভয় লাগতেছে, তাহলে চলেন সেই ভয়ানক জঙ্গলে প্রবেশ করা যাক। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই কালো জাদুকরদের ভয়ানক জঙ্গলে, যেখানে তারা শয়তানের উদ্দেশ্যে পূজা করে থাকে, যেখানে মানুষরা সুইসাইড করে, সেখানে আর কি সেই শয়তানের পূজারীরা এসে শয়তানের উদ্দেশ্যে প্রার্থনা করে এবং কি তারা চেষ্টা করে সে মৃত মানুষদের আত্মা সেখানে উপস্থাপনের করার জন্য। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমার সাথে মিটারটা আছে, যেহেতু এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, পুরো সন্ধ্যাই হয়ে যাইতেছে বলতে পারেন, কোনো মানুষ নাই, সম্পূর্ণ একা আমি যাচ্ছি এই ভয়ানক জঙ্গলের ভিতরে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাইরে ভাই, রাস্তা কই? জঙ্গলের প্রবেশের রাস্তা কই? আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ। একটা কথা বলবো ভাই, বাংলাদেশে যেই গরম, হাই হাই গো আল্লাহ, বাংলাদেশে যেই গরম, আল্লাহ আমাদের মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের দেশ এই গরম হতে আমাদের দেশকে রক্ষা করুক। জাহান্নামের গরম রে ভাই বাংলাদেশে। আল্লাহ গো আল্লাহ। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সিঁদুর আছে না, সিঁদুর, সিঁদুরের মতো লাগতেছে আমার, সিঁদুরের মতো লাগতেছে। আল্লাহু আকবার। এখানে কেউ একজন সুইসাইড করছে, একশো পার্সেন্ট শিওর। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লে জাম্বিউ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। রক্ত নাকি এগুলি? আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমার আরো ভিতরে যাইতে হবে, আরো গহীনে যাইতে হবে আমার, আরো ভিতরে যাইতে হবে আমার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিউল আযীম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা। এ আল্লাহ, এগুলি কি রে ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সিক্স সিক্স সিক্স। আল্লাহু আকবার। এই দেখেন ছয় ছয় ছয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ, আল্লাহ মাফ করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি কই যাইতেছি ভাই আমি নিজেও জানি না। আমি অনেক ভিতরে এসে পড়ছি এই জঙ্গলের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ গো, আমি কই যাইতেছি, আমি কই ঢুকতেছি আমি জানি না। আল্লাহু আকবার, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহ, এনে এনে সুইসাইড করছে, এখানে সুইসাইড করছে কেউ একজন, এখানে একশো পার্সেন্ট সুইসাইড করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি জঙ্গলে একেবারে ভিতরে যেতেছি গা। আল্লাহু আকবার, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম। এই এই কে কে এখানে কে? আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। এই কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মনে হইতেছে আমাকে কেউ ফলো করতেছে, আমার মনে হইতেছে আমার কেউ ফলো করতেছে এখানে। হ্যাঁ, আল্লাহু আকবার, ইয়া আল্লাহ, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, ইয়া আল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে কেউ একজন সুইসাইড করছে দেখেন এই জায়গার মধ্যে, এবং শয়তানের পূজারীর আইসা। আল্লাহ, আল্লাহু আকবার, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এখানে যে সুইসাইড করছে তার আত্মা কি এখানে আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা সাড়া দিয়ে বুঝান। যে এখানে সুইসাইড বা আত্মহত্যা করছে তার আত্মা কি এখানে আছে, বা তার সাথে থাকা জিন কি এখানে আছে? থাকলে আমাকে একটা বার সাড়া দিয়ে। এই এই কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। কে রে ভাই? এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ কি হইতেছে নে? কুল হুয়াল্লাহু আহাদ, এই কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই কি রে ভাই? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ। এই লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না তুয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল। এই এখনো কাঁপতাছে। কে রে ভাই? যদি কেউ যায় না পাশ দিয়ে, মনে হয় যদি কেউ যায় না এরকম মনে হইতাছে যে দৌড়, কেউ যদি কোনো বাতাস যায় না, মনে হয় একটা বাতাস, কোনো জায়গায় কিন্তু বাতাস নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না তুয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আসসালামু আলাইকুম। এই আসসালামু আলাইকুম। এখানে কোনো জিন বা আত্মা আছে? এই এখানে কোনো জিন বা আত্মা আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা সাড়া দিয়ে বুঝান। এই যে এখানে যে উৎপাতগুলো, এই দৌড়াদৌড়িগুলো, এগুলি কি জিনদের কি? এই যে এখন যে এখানে দৌড়াদৌড়ি হইলো, এই বাতাস, এগুলি কি জিনদের কাজ ছিল? আল্লাহু আকবার। আমাকে আরেকটা বার বুঝান, এই যে এই মাত্র এই কিছুক্ষণ ধরে যে আমার এখানে এই যে দৌড়াদৌড়িগুলি ঘটলো, এগুলি কি জিনদের কাজ ছিল? আমাকে একটা বার বুঝান, এগুলি কি জিনদের কাজ ছিল? আমি কোনো ক্ষতি করতে আসিনি, আমি চলে যাব, আমাকে একটা বার সাড়া দেন। এখানে যে এতক্ষণ এই উৎপাতগুলি ঘটলো, এগুলি কি জিনদের কাজ ছিল? আমাকে বুঝান, এগুলি কি জিনদের কাজ ছিল? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার। আল্লাহ, আমি আজান দিব না, আজান দিব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান দিব না। আল্লাহু আকবার। এতক্ষণ যে এই উৎপাতগুলি হইল, এগুলি কি জিনদের কাজ? আল্লাহু আকবার। এখানে যে মারা গেছে তার আত্মা কি এখানে এখনো আছে? আল্লাহু আকবার। এখানে কি শয়তানের উদ্দেশ্যে পূজা করা হয়? আমি কি এখানে কোনো সূরা, কোনো ইসলামী কোনো কিছু পড়বো না? আল্লাহু আকবার। আপনি কি আমাকে আরেকটা বার সাড়া দিতে পারবেন? এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যারা বলেন ভাই, যারা নিয়মিত আমার ভিডিও দেখে তারা জানে, যারা নতুন দেখতেছেন অনেকে জিজ্ঞাসা করে এটার মধ্যে কোনো সুইচ আছে নাকি, এটার মধ্যে কোনো ধরনের সুইচ নাই এবং এই জঙ্গলের মধ্যে কোনো কারেন্টও নাই। এটা শুধুমাত্র যখন তাপ, কোনো গরম তাপ, কোনো ভাবসা তাপ আসে এটার মধ্যে, শুধুমাত্র এটার মধ্যে তখনই আর কি এটা অ্যালার্ট দিবে, তা না হলে জীবনও অ্যালার্ট দিবে না। বা এই মিটার কোনো ধরনের সুইচ এখানে নাই, কোনো ধরনের সুইচ এটার মধ্যে নাই, কোনো ধরনের সুইচ নাই, কোনো ধরনের সুইচ নাই। দেখেন ভালো মতো দেখা নেন, কোনো ধরনের সুইচ নেই এখানে। দেখেন দেখেন, এটা আপনার হাতের মধ্যে রাখা রিসার্চগুলি করতে হয়। আল্লাহু আকবার। ইন্না হাতুয়াইনা কাল কাউসার ফাসাল্লিলে রাব্বিকা ওয়ানহার। আমি কোনো ক্ষতি করতে আসি নাই, দয়া করে আমাকে কোনো ধরনের ভয় দেখায়েন না, কোনো ধরনের আমার ক্ষতি করেন না। আমি কোনো ধরনের ক্ষতি এখানে বা কোনো ধরনের আপনাদের আল্লাহ, আমি কোনো ধরনের ক্ষতি করতে আসি নাই আপনাদের এখানে। ইন্না আতোয়াইনা কাল কাউসার, ইন্না ইন্না আতোয়াইনা কাল কাউসার ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতোয়াইনা কাল কাউসার ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল আবতার। এই যে দেখেন, এই যে দেখেন, আল্লাহু আকবার। আমি আরও গভীরে গেলে আরও পাবো, আমি শিওর। আমি যত গভীরে যাব তত এগুলি পাবো। এখানে লেখা ছয় ছয় ছয়, ছয় শয়তানের, অর্থাৎ শয়তান এখানে উপস্থিত হয় এই গাছের নিচে, যে সুইসাইড করছে সে হয়তো এখানে উপস্থিত হয়। আসসালামু আলাইকুম। এই গাছের নিচে কোনো আত্মা বা কোনো জিন থাকলে আমাকে এখন এই মিটারটার মধ্যে সাড়া দিয়ে বুঝান, এই গাছের নিচে, এই দেন কি বড় গাছ, এই গাছের নিচে কি কোনো জিন বা আত্মা আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা সাড়া দিয়ে বুঝান, এই সুইসাইড করা গাছের নিচে কোনো আত্মা বা জিন আছে? আল্লাহু আকবার। এই গাছের নিচে আত্মা বা জিন আছে? আল্লাহু আকবার। আচ্ছা, এখানে যে মারা গেছে সে সে কি মেয়ে নাকি ছেলে? ছেলে, মেয়ে? আল্লাহু আকবার। আপনি কি আমাকে দেখতেছেন? আল্লাহু আকবার। আমি কি আপনার, আমি আসার থেকে আপনি এখানে আপনার খারাপ লাগতেছে? আমি কি চলে যাব? আমি কি চলে যাব? আল্লাহু আকবার। আপনি কি এই গাছের নিচে সুইসাইড করছিলেন? আল্লাহু আকবার। আমি কি সূরা কালাম পড়বো? পড়বো? পড়বো না? আল্লাহু আকবার। আপনি কি আমার ভাষা বুঝতেছেন? Did you understand me?
আপনি কি আমার ভাষা বুঝতেছেন? আল্লাহু আকবার। আপনি কি কষ্টে আছেন নাকি ভালো আছেন? মৃত্যুর পরে, মৃত্যুর পর ভালো আছেন? কষ্টে আছেন? আপনি কষ্টে আছেন নাকি ভালো আছেন মৃত্যুর পরে? আপনি কি ভালো আছেন, কষ্টে আছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর এলার দেন না, এলার দেন না, মানে আর এলার দেন না, আর এলার দেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ, এই ইন্না আতোয়ান আহ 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 উফ, আমার ঘাম। এই এই উফ, ও ও আহ। যদি আপনার থাপ্পড় লাগে না গালের মধ্যে, যদি কেউ থাপ্পড় মারে না, আমি থাপ্পড় লাগছে আমার গালের মধ্যে, আমার গালের মধ্যে পুরো থাপ্পড় লাগছে। আমি জানি লাল হইতেছে কিনা, কিন্তু আমার পুরো থাপ্পড় লাগছে। আমি বাইরে যাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতোয়াইনা কাল কাউসার ফাসাল লিলে। আমি গহীন জঙ্গলের ভিতরে বাইরে মুখ কেমনে? ও কি ছিল এটা?
আল্লাহু আকবার। দেখেন ভর্তি, দেখেন ভর্তি এই গইনে আরো বেশি। আমি বলছিলাম না আপনাদের? এই দেখেন, এই দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি বলছিলাম না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেখেন, আল্লাহু আকবার, এই দেখেন, আল্লাহু আকবার। গহিনে আরো ভরা। কি আল্লাহ, আমি কোন জায়গায় আসছি? আমি কোন জায়গায় আসছি আপনাদের নিয়ে? আমি কখন আসি না এইসব জায়গায়? ও আহ, ওরে ভাই, ও আল্লাহ, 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 কই আইছি আমি? আমি বাইরম কোন দিক দিয়ে এখন? এদিক দিয়া? উফ, আমার এই গোয়েন থেকে বাইরম কোন রাস্তাও তো আমি ভুল লাগিছি গা। আহ, আহ। আমার যদি মনে হয় থাপ্পড় মানে না যদি কেউ, এরকম থাপ্পড় লাগছে আমার গালের মধ্যে, এই দাগ হয়ে গেছে দেখেন। আমি এই জঙ্গলের ভিতর দিয়ে বাইরম কোন দিক দেখুন, আমি তো রাস্তাও মনে নেই আমার, পুরো ঘন জঙ্গল। যেখানে এই আমি বলছি না আপনাদের আরও আছে দেখেন, ওমা ওমা, এই দেখেন আরও আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জেনে চোখ যে ওই সামনেও, ওই দেখিও, আল্লাহ আল্লাহ, আমি কোন জায়গায় আইছি? আমি ভাবছিলাম দীর্ঘদিন ধরে, আমি অনেকদিন ধরে এই সব জায়গায় আসি নাই। আমার জন্য দোয়া করবেন। আমি কোন দিক দিয়ে বাইর হবো? দাঁতে ব্যথা করতেছে আমার। আহ, জিনের থাপ্পড় যারা খাইছে তারা শুধুমাত্র উপলব্ধি করবে আমার মধ্যে এখন কেমন হইতেছে। আমার এই দিকটা মনে হয় যদি ভার হয়ে যায় না, ব্যথায় ভার হয়ে গেছে এই দিকটা। আমার জন্য দোয়া করবেন, আমি বের হয়ে যাচ্ছি, যেমনি হোক আমি বের হবো। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন। আপনাদের জন্য আমি ঝুঁকি নেই বইলা দিছি, আপনাদের জন্য আমি এই সব স্থানগুলিতে আসি। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। আমি যে কোনোভাবে হোক এখান দিয়ে এখন বের হব। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অনেক কষ্ট করে আমি বেরিয়েছি, অনেক কষ্ট করে আমি বেরিয়েছি। আল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমার গাল প্রচন্ড ব্যথা করতেছে। আল্লাহ হাফেজ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।